একটা সময়ের পরে মানুষ আর অভিযোগ করে না, সে চুপ করে যায়, না রাগে না অভিমানে, শুধু একটা ক্লান্তি জমে থাকে ভেতরে, যেটা ভাষা খুঁজে পায় না কাউকে বোঝাতে। প্রথমে সেভাবে বললে হয়তো বুঝবে, একটু কষ্ট শেয়ার করলেই হয়তো পাশে দাঁড়াবে কেউ, কিন্তু না, মানুষ নিজের মতো করে ব্যস্ত, অথবা বুঝেও না বোঝার ভান করে। তখন সে নিজে নিজের দেওয়ালে আঁকে নীরবতার ছবি, একটু একটু করে দূরে সরে যায় সবার থেকে, আর আপন করে নেয় একা থাকার আর্টটা। কিন্তু বিশ্বাস করো, এ পৃথিবীতে এমন কিছু কষ্ট থাকে যার ভাষা নেই, শুধু অনুভব আছে। তোমার কাছে মানুষটা যদি আজকাল চুপ করে যায়, তাকে জোর করো না, জাস্ট পাশে থাকো নিঃশব্দে। কারণ কখনো কখনো নীরব থাকাটাই সবচেয়ে বড় আর্তনাদ।